আসসালামু আলাইকুম। এখানে কিন্তু বিশাল আকারে মুখী কচুর ক্ষেত আছে, কিন্তু মুখী কচু আছেই, মুখী কচু আছে। এই জায়গার না হইলেও 5 থেকে 6 বিঘা মুখী কচুর জমি আছে। এখন ওনারের সাথে আলাপ করব। ভাই, ভালো আছেন নি?
জি, আছি আলহামদুলিল্লাহ।
তাইর নাম হইলো মোহাম্মদ শাহাবুদ্দিন, গ্রাম হচ্ছে হিলালপুর। এখন সমস্যাটা কিটা?
সমস্যাটা হইলো গাছের পাতাগুলা শুকাইয়া মারা যাইতেছে।
মূল লক্ষণ হচ্ছে এই পাতাগুলা এরকম, এই দেখেন কুকরি কুকরি বান্ধা যাইতেছে, ঠিক না শাহাবুদ্দিন ভাই?
এবং
পাতাগুলা কুকরি কুকরি বান্ধা যাইতেছে। এখন আমরা এটার কি সমস্যা হইছে কি না হইছে, আমরা এটারে কিভাবে শনাক্ত করব? এই যে দেখতেছেন পাতাগুলা এরকম, এটা হলো তার প্রাথমিক সিমটম। দূর থেকে দেখলে কিন্তু এই জিনিসটাই কিন্তু মুখ্য। 30% পাতা কিন্তু, এই দেখেন, আরো দেখান, ওই যে পাতাটা এরকম, পাতাটা ফুটা হয়ে হয়ে এরকম দেখেন শুকনা ফসার মতো লাগে, যেমন শুকনা শুকনা ভাবে পাতাগুলা ফসে যাইতেছে। এখন আমরা এই জমিতে আসছি, এই জমির ট্রিটমেন্ট আমরা করব কিভাবে, আমরা রোগ নির্ণয় করব। এখন এই জমির রোগ নির্ণয় করতে হলে, এই জমির রোগ নির্ণয় করতে হলে আমরা কি শুধু পাতার দিকে রোগ নির্ণয় করবো যে পাতার মাঝে স্পট হয়েছে, আমরা পাতার মাঝে ওষুধ মেরে দিলাম, পাতাটা ভালো হয়ে গেল, এতে মানে জমিটা সুস্থ হয়ে গেল। কিন্তু মূল বিষয় তো তা না। মূল বিষয়টা হচ্ছে এটা যদি নিচের দিকে যদি এটা কোনো সমস্যা হয় তাহলে কিন্তু উপরের দিকে এরকম পাতা হইব। এখন এই রোগ শনাক্ত করতে হইলে জমির মধ্যে হাঁটাহাঁটি হইরা ভালো কইরা দেখতে হইব যে কোন পাতা বেশি মরছে বা কোন গাছ বেশি মরছে বা কোনটা কম মরছে, এরকম সব কিছু বিবেচনা করিয়ে কিন্তু আমরা এটার রোগ নির্ণয় করবো। এখন কিভাবে রোগ নির্ণয় করি একটু থাকেন, দেখেন কিভাবে আমরা রোগ নির্ণয় করি, একটু দিকে দেখান। এই মুহূর্তে সরকারি ছুটি, কিন্তু কৃষকের তো আর ছুটি নাই, কৃষকের ছুটি নাই, কৃষকের সাথে আমারও ছুটি নাই। যার কারণে কৃষকদেরকে সাপোর্ট করতে হলে তাদের সাথে থাকতে হবে। কারণ আমার সাবুদ্দি ভাই, যে আমরা যে আইলাম এখন রোগ নির্ণয় করতাম, এখন কোন গাছটা বেশি মরছে দেখেন, এই গাছটা কিন্তু বেশি মরছে।
এই যে এই গাছটা বেশি মরছে,
এখন আমরা এই গাছটা উঠে দেখবো যে এটার মধ্যে কি আছে। যে গাছটা টান দেন তো, দেখছেন নি, টান দিতেই কিন্তু হুট করে উঠে আসছে কিন্তু।
এই যে ফসল,
দেখেন, দেখেন তো এটার মধ্যে কোনো গন্ধ আছে কিনা,
ফসল ফসি গেছে, বন্ধ করে।
খুব গন্ধ করে। এখন ফসল রোগের জন্য আমরা কি করব? এখন আমরা যে এটা ফসল রোগ শনাক্ত করলাম, এখন আমরা একটু আসেন তো সাবুদ্দি ভাই, একটু দেখান, দেখেন এই হচ্ছে কিন্তু জমি, এই দেখেন এই জায়গা থেকে কিন্তু এটা বের হয়ে আসছে। এখন যতটা গাছ সেইরকম মারা গেছে, প্রত্যেকটার গুড়ি কিন্তু এরকম, আমার হাতে গন্ধ লাগে গেছে, কিন্তু প্রত্যেকটা গুড়ি কিন্তু এরকম পচন শুরু হয়ে গেছে। এখন আমি যে বিষয়টা আমি মুখী কচু চাষি ভাইদেরকে আমি যে সমাধানটা দেব, এই সমাধানটা হচ্ছে এই মুখী কচুর গোড়ায়, বিশেষ করে মুখী কচুর গোড়ায় টিল্ট, একটি ছত্রাকনাশকের নাম হচ্ছে টিল্ট, গ্রুপ হচ্ছে প্রফিকোনাজল। অর্থাৎ টিল্ট বা প্রফিকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক অনুমোদিত মাত্রায় কিন্তু এই জমিতে কিন্তু স্প্রে করতে হবে। এখন এই জমিতে যে আপনার স্প্রে করবেন, মাত্রা কিন্তু প্রতি লিটার পানিতে 0.5 ml, মানে 1 ml হইব 2 লিটার পানিতে। যদি 10 লিটার পানি হয় তাহলে 5 ml tilt বা প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক। 20 লিটার পানি যদি আটে তাহলে 10 মিলি প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক লিকুইড আছে, আমাদের বাজারে লিকুইড পাওয়া যায়। যেমন সিনজেন্টার আছে টিল্ট, আবার স্কয়ার কোম্পানি আছে ফুটেন্ট। এখন আমরা কি করব, এটাকে প্রতি লিটার পানিতে 0.5 মিলি হারে আমরা কিন্তু সারাটা জমিতে কিন্তু ছত্রাকনাশকটা স্প্রে করে দিয়ে দেবো। দিলে কিন্তু এগুলো কমে যাবে। সেক্ষেত্রে কি আপনারা একবার দিবেন? শুধু একবার না, 3-4 দিন পর পরে প্রথমে দুইবার বা তিনবার দিবেন, তারপরে দেখবেন দুইবার দিলেই কিন্তু মোটামুটি এটা রোগটা সেরে যাবে। এখন স্প্রে করবেন কিভাবে? এটা উপরের দিকে ছত্রাকনাশক টিল্ট বা ফুটেন্ট উপরের দিকে আমরা স্প্রে করে দেবো না, এটা যদি আমরা উপরের দিকে টিল্ট বা প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যে কোনো জমিতে বা মুখে কচুর জমিতে যদি আমরা এরকম স্প্রে করাই তাহলে কিন্তু যত পাতা আছে সব কিন্তু নষ্ট হয়ে যাবে যদি আমরা উপরের দিকে স্প্রে করাই। আমরা কি করতে হবে, আমরা শুধু গুড়িতে স্প্রে করাবো, শুধু গুড়িতে, শুধু গোড়াতে, মুখে কচুর গোড়ায়। এই হচ্ছে গাছ, আমরা এই জায়গায় আমরা স্প্রে করাবো, আমরা গুড়া সহ মাটি সহ ভালো করে বিড়ায় স্প্রে করাবো। হ্যাঁ, এটাতে গাছের কোনো ক্ষতি হবে না। এখন আপনাদের যাদের যাদের মুখী কচু আছে বা এরকম পাতাগুলা ফুটা ফুটা বা খুকরির মতো হয়ে যেতেছে, আপনারা অবশ্যই অবশ্যই প্রতি জমিতে কিন্তু টিল্ট বা প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক এই পচার জন্য কিন্তু কাজ করবে। ততক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখছেন সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।